আজকে কিন্তু একদমই সিম্পল রান্নায় চলে আসলাম। আজকে প্রথমেই বসিয়ে দিয়েছি ভাজি। আজকে আমি করব টমেটো ভাজি, মানে কাঁচা টমেটো ভাজি। কাঁচা টমেটো ভাজি কিন্তু আমার অনেক পছন্দ। কার কার পছন্দ আমার কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আমি কিন্তু মানে সামান্য কিছু দিয়েছি এখানে, পেঁয়াজ, তারপর মরিচ আর টমেটো, তারপর দিয়েছিলাম সামান্য লবণ আর হলুদ, জাস্ট এতটুকুই। ভাজিতে কিন্তু তেমন কিছুই দিতে হয় না, আমি কিন্তু একদম শর্টকাটভাবেই ভাজি করি। তো পাশে চুলায় ভাজি হচ্ছে, আর এই পাশে মানে কড়াইতে বসিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে সামান্য আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে এগুলো সম্পূর্ণ সুন্দরভাবে ভেজে নিব। তো তারপর দিয়ে দিলাম একটু লবণ, লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর দিব মরিচের গুঁড়া। আজকে আসলে আমি চিংড়ি মাছ দিয়ে আলু রান্না করব। চিংড়ি মাছ দিয়ে আলু কিন্তু আমার অনেক ফেভারিট, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এটা আসলে একদম ছোট চিংড়িও না, আবার একদম বড় চিংড়িও না, মানে মিডিয়াম সাইজ। মিডিয়াম বলতে আবার ওরকম মিডিয়াম না, জাস্ট মানে ছোট চিংড়ির একটু বড়। তো এগুলোকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। তো তারপর চলে গেলাম আলু। আমি একদম সুন্দর করে কিউব করে রেখেছিলাম কিছু আলু। তো এগুলো দিয়ে আসলে আমি মাখা মাখা ঝোল করে রান্না করব। আমার কাছে কিন্তু মানে ছোট চিংড়িগুলো এভাবে আলু দিয়ে খেতে অনেক ভালো লাগে। আলু, বেগুন এগুলো দিয়ে কিন্তু অনেক টেস্ট লাগে। যাই হোক, আমি এগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আলু সিদ্ধ করার জন্য আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি, তারপর ঢেকে দিলাম। তো ঢেকে ঢেকে সুন্দরভাবে আমি রান্না করে নেব। কিন্তু মানে আপনার কাঁচা পেঁপে ভাজিগুলো, সরি কাঁচা টমেটো ভাজিগুলো কিন্তু হয়ে গিয়েছে, তো আমি এগুলোকে নামিয়ে ফেলেছি। আর পাশে চুলোতে আর আলুগুলো হচ্ছে। এরপর আমি কড়াইতে বসিয়ে দিব কিছুটা তেল আর পেঁয়াজ। এখানে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পালং শাক। চিংড়ি মাছ দিয়ে পালং শাক কিন্তু অনেক মজা। কার কার অনেক বেশি পছন্দ সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে সামান্য সামান্য করে হলুদ, মরিচ, মানে আদা রসুন বাটা এগুলো দিচ্ছি, দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর মশলা তো এগুলো ছাড়া আসলে তেমন কিছুই লাগে না। তো যাই হোক, সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এরপরে অল্প একটু চিংড়ি শাক ভাজি করব, যার জন্য চিংড়ি মাছের পরিমাণটাও কম। তো এই তো খুব সুন্দরভাবে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। তারপর আমার পালু কাট কেটেছিল, ধোয়া হয়েছিল, তো সেগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তো দিয়ে তারপরে আমি বসিয়ে দিলাম ঢাকনা সহকারে। আর এখান দিয়ে কিন্তু আমার চিংড়ি মাছগুলোও হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে নামানোর আগে কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটো দিয়ে আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এই তো আজকে কিন্তু আমার একদম ঝটপট খুবই মজাদার রান্না ছিল। তো আমার রান্নাগুলো কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ।